বনগাঁ স্টেশনে ঢোকার মুখে রেল লাইনে ফাটল। প্রায় আধ ঘণ্টার কাছাকাছি সময় ধরে রেল চলাচল বন্ধ রয়েছে। বনগাঁ স্টেশন থেকে কোনো ট্রেন ছাড়তে পারছিল না। দ্রুত গতিতে অবস্থা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে রেল কর্তৃপক্ষ। চাঁদপাড়ায় ঠাকুরনগর সহ একাধিক স্টেশনে দাঁড়িয়ে পড়ছিল ট্রেন।
এই পাথর সরিয়ে দিলাম, কিন্তু ভেতরে কেউ হাত দিবি না, যখন তখন পয়েন্ট চালাবে।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।